আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে 30শে এপ্রিল রোজ বুধবার। আমি আপনাদের জন্য ওই যে নতুন ডিমে আসা ফার্মে, এখানে 9 পিস মুরগি আছে মাত্র। মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিছি রোদের মধ্যে, কয়েকদিন থেকে আবহাওয়া ড্যাম ছিল, এই কারণে আজকে রোদে দিলাম। 9 পিস মুরগি আছে, মোরগ নাই, 9 পিস মুরগি আছে নতুন ডিম পাড়া। এবং পাশাপাশি আমার কাছে এই 40 দিন বয়সের ফার্মি আছে, এগুলা প্রায় 100 পিসের মতো আছে, 40 দিন প্লাস বয়স এগুলার। এবং আছে 3 মাস বয়সের ফার্মি। এই যে 3 মাস বয়সের ফার্মি আছে, এখানে প্রায় 100 পিসের মতো আছে, 100 পিসের মতো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যদি বলেন যে আমরা দূরে কোথাও থেকে নেবেন, তাহলে ভাই অবশ্যই নগদ টাকা পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আমি মুরগি বিক্রি করি না ভাই। আপনারা যদি নেন নগদ এসে মানে ব্যাংকে অথবা বিকাশে টাকা পাঠাইলে বাসের মাধ্যমে আমরা পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মুরগি ডেলিভারি করে থাকি। তো এই হচ্ছে বিষয়। বর্তমানে আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন নতুন ডিমে আসা ফার্মি অল্প কয়েকটা পিস, এবং 3 মাস বয়সের ফার্মি এবং 40 দিন বয়সের ফার্মি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। এগুলা সবসময় থাকে না, সীমিত সময়ের জন্য হয়তো শেষ হয়ে যাবে। যাদের লাগবে রংপুরের মধ্যে যদি কারো লাগে দ্রুত এসে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।